সম্প্রীতি ফ্লাইওভার নামটা শোনা মাত্র যেন মহেশতলা তথা বৃহত্তর বজবজের নিত্যযাত্রীদের শিরদাঁড়া দিয়ে নেমে যায় হিমেল স্রোত। উদ্বোধন হওয়ার দিন থেকে শুরু করে আজ পর্যন্ত পথ দুর্ঘটনায় বহু প্রাণ কেড়ে নিয়েছে এই মারণ ফ্লাইওভার। প্রাণঘাতী দুর্ঘটনা এখানে নিত্যদিনের ঘটনা। নিত্যযাত্রী তথা সংবাদ মাধ্যমের তোলা বিধিনিষেধ ও নিয়ন্ত্রণ নিয়ে প্রশ্নগুলোর উত্তর কিন্তু আজও পর্যন্ত পাওয়া যায়নি। আর তাই মাত্র দুদিন আগে গভীর রাতে 21 বছরের দুই তরতাজা যুবকের প্রাণ কেড়ে নিল এই সম্প্রীতি ফ্লাইওভার। আরও দুজন যুবক মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের।
গত পরশু গভীর রাত্রে এই সেতুর ওপরে ঘটে গেছে মর্মান্তিক দুর্ঘটনা, যেখানে রাত্রি 10টার পর কিন্তু বড় বড় করে সাইনবোর্ড লেখা আছে সেতুর দুই প্রান্তেই যে এখানে 10টার পরে দু চাকার গাড়ি ওঠা যাবে না। আমরা দেখছি, আমরা আপনাদের সাথে কথা বলছি, দেখুন একটা বাইক কিন্তু আসছে প্রচণ্ড গতিতে। রাত্রি প্রায় 11:30 বাজে। আমি আমার ক্যামেরা পার্সনকে দেখানোর জন্য অনুরোধ করব। পালসারে ছিল রাহুল বল ও প্রতাপ মণ্ডল। ঝিরঝিরে বৃষ্টিতে সেতুর রাস্তা ছিল পিছল। প্রচণ্ড গতিতে সেতুর একটি ডিভাইডারে রাহুল বল ও প্রতাপ মণ্ডলের পালসার বাইক ধাক্কা মারে। ঠিক তার পেছনেই ওই একই গতিতে আসছিল তার আরও দুই বন্ধু মানব দাস ও টুকাই গিরি। চারজনে গুরুতর আহত অবস্থায় সেতুর ওপরেই লুটিয়ে পড়ে। সেতুর ওপর দিয়ে কোনো একটি গাড়ি যাবার সময় তাদেরকে দেখার পরে জিঞ্জিরা বাজার পুলিশ ফাঁড়িতে খবর দেওয়ার পরে পুলিশ তাদের উদ্ধার করে বিদ্যাসাগর হসপিটালে চার বন্ধুকে নিয়ে যায়। সেখানেই যার জন্মদিন তার রাহুল বল, সেই রাহুল বলের মৃত্যু হয় এবং প্রতাপ মণ্ডলের অবস্থার ধীরে ধীরে অবনতি হওয়ার পর তাকে কলকাতার এসএসকেএম হসপিটালে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণ পরে তারও মৃত্যু হয়। এখনও মানব দাস ও টুকাই গিরি এই দুই 21 বছরের যুবক কিন্তু এখনও তারা চিকিৎসাধীন বিদ্যাসাগর হসপিটালে। তাজা প্রাণ ঝরে গেল, আরও দুজন গুরুতর আহত। এই সেই সম্প্রীতি সেতু বারবার খবরের শিরোনামে উঠে এসছে শুধুমাত্র দুর্ঘটনার জন্য। সেতুতে সিসিটিভি ক্যামেরা, স্পিড মাপার যন্ত্র সমস্ত কিছুর জন্য বারবার আবেদন বহুবার স্থানীয় মানুষ করেছেন, নিত্যযাত্রীরা করেছেন, কিন্তু এখনও তাতে কিন্তু কোনো কাজ হয়নি।
ওই দিন 21তম জন্মদিন ছিল ওই মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত এক যুবক রাহুল বলের। রাত 12টার পর আরও তিন বন্ধুদের নিয়ে কেক কাটার পর একটা পালসার বাইক ও আরেকটি স্কুটি নিয়ে তারা সম্প্রীতির ফ্লাইওভারের ওপর জয় রাইডে বের হয়। কারোরই মাথায় হেলমেট ছিল না বলে পুলিশ সূত্র জানিয়েছে। পুলিশ আরও জানাচ্ছে, তারা প্রত্যেকেই মদ্যপ অবস্থায় ছিল। কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন এই যে, তারা কিভাবে বিনা হেলমেটে রাত্রি 2টোর পর সম্প্রীতি ফ্লাইওভারে উঠে পড়ল, যেখানে সেতুর দুই প্রান্তে বড় বড় করে নোটিশ বোর্ড লেখা আছে যে রাত্রি 10টা থেকে সকাল 6টা পর্যন্ত সমস্ত টু হুইলারের জন্য ফ্লাইওভারে ওঠা নিষিদ্ধ।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি পুরাতন ডাকঘরে, যে জায়গাটা টোল ট্যাক্স আদায়ের জন্যে করা হয়েছিল, ঠিক সেই জায়গাটার কাছে। এটা একটা বাফার জোন। এমনি যদি কোনো দুর্ঘটনা এই ব্রিজের ওপরে ঘটে, গাড়িগুলোকে যেন এই দিকে সরিয়ে রাখা যায়, সেই জন্যে যে কোনো বড় ব্রিজে এরকম বিভিন্ন বাফার জোন তৈরি করা হয়। আমরা যে জিনিসটা আমরা আসবো যে প্রায় 11টা তো এখন বেজে গেছে, আমরা কথা বলতে বলতেই দেখছি যে প্রচুর বাইক। আমরা আপনাকে দেখিয়েছি যে ওখানে লেখা আছে বড় বড় করে যে 10টা থেকে সকাল, রাত্রি 10টা থেকে সকাল 6টা পর্যন্ত কোনো মোটর বাইকে ওঠার কোনো কথা নয়। কিন্তু আসার পথে আমরা আপনাদেরকে দেখিয়েছি যে বাটা দিয়ে আমরা যখন এলাম বাটা মোড়ের ব্রিজে, সেখানে কিন্তু কোনো রকম পুলিশ এবং প্রশাসনিক ব্যবস্থা নেই। লাইট এতক্ষণ অফ ছিল, আপনারা এই মুহূর্তে দেখলেন যে আবার লাইট এলো। এরকম এই ব্রিজের ক্ষেত্রে, এই সেতুতে মাঝে মাঝেই আলো বিদ্যুৎ চলে যায়, সেতু সম্পূর্ণ অন্ধকারে থাকে। দেখুন, এখনই কিন্তু বাইকের রেস শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন, আমি অনুরোধ করব আমার ক্যামেরা পার্সনকে দেখানোর জন্য। বাইক বন্ধ, সামনে বড় বড় করে বোর্ড লেখা রয়েছে, কিন্তু আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি পুরাতন ডাকঘরের, অর্থাৎ কলকাতামুখী, বাটা থেকে কলকাতামুখী যে দুটো বাফার জোন আছে তার 2 নম্বর বাফার জোনে দেখুন বাইক কিন্তু অবাধে চলছে। অবাধে আমরা দেখছি যে বাইক যাতায়াত করছে। তার কোনো আমরা অর্থাৎ এই কিছু বাইক আমরা দেখছি যে জিঞ্জিরা বাজারের দিক থেকেও আসছে, অর্থাৎ জিঞ্জিরা বাজারের দিকেও যে পুলিশ এবং প্রশাসনের কোনো রকম বাধার সৃষ্টি নেই, কোনো রকম তারা যে বাইকদের নিয়ন্ত্রণ করছে না, নিয়ন্ত্রণহীনভাবে সেতুর ওপরে কিন্তু রাত্রে 11টা বেজে গেছে, তার সত্ত্বেও কিন্তু বাইকটা চলছে। আপনাদেরকে আমরা আগেই যে মারাত্মক দুর্ঘটনা গত পরশু রাত্রি 2টোর সময় ঘটেছে তার সম্পূর্ণ বর্ণনা আপনাদেরকে আমরা দিয়েছি। দেখুন বাইক, আমরা যে জন্যে যে এখানে কিন্তু বাইকের চলাচল রাত্রি 10টা থেকে সকাল 6টা পর্যন্ত বন্ধ, কিন্তু পুলিশ প্রশাসনের নজরদারির অভাবে কিন্তু সেটা সম্পূর্ণ একটা হাস্যকর কথায় পরিণত হয়েছে। অবাধে বাইক যাতায়াত করছে।
আগে যেটা যুক্তি দেওয়া হতো যে নিচের রাস্তা খুব খারাপ এবং দুর্ঘটনাপ্রবণ, বাইকের রাস্তায় নিচে এত বড় বড় গর্ত ছিল যে যেখান দিয়ে বাইক যাতায়াত করলে সেখানে দুর্ঘটনায় পড়তে পারত। কিন্তু সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে উদ্যোগ নিয়ে সেই রাস্তা 50 কোটি টাকারও বেশি খরচ করে সুন্দর রাস্তা হয়ে গেছে, দু লেন রাস্তা, এবং সেই রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করতে পারে। কিন্তু শুধুমাত্র গতি বাড়িয়ে তাড়াতাড়ি যাওয়া এবং তাদের বলবো যে তাদের এই যে বদভ্যাস হয়ে গেছে সেতুর ওপর দিয়ে যাতায়াত করার জন্য, তারা তাই জন্য দেখুন সেতুর ওপর দিয়ে যাতায়াত করছে। নিচের রাস্তা কিন্তু সম্পূর্ণ ঠিক হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি যে বাইক যাতায়াত করছে। এবং আরও একটি বিষয়, যখন নিচের রাস্তা খুব খারাপ ছিল, বড় গাড়ি চলাচলের জন্য তখন সেতুতে অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু নিচের রাস্তা ঠিক হয়ে যাওয়ার পরেও কিন্তু এখনও অবাধে বড় গাড়িরা যাতায়াত করছে, 10 চাকা 12 চাকার গাড়িরা যাতায়াত করছে। তার ফলে এমনি আমরা জানি যে সেতু কিন্তু খুবই অপ্রশস্ত। আমাদের পাশে মেটিয়াবুরুজে যে সেতু করা হয়েছে, সেই সেতুতে যানবাহন কম চলে, কিন্তু তার অনেক বড় চওড়া, মধ্যিখানে ডিভাইডার আছে, সাইডের যে গার্ডওয়াল সেটাও অনেক উঁচু। কিন্তু আমরা দেখেছি যে সম্প্রীতি কিন্তু প্রয়োজনের তুলনায় সেতু কম চওড়া, কিন্তু তার সত্ত্বেও এই যে দেখুন একটা বড় গাড়ি যাচ্ছে, এই বড় বড় গাড়ি যাতায়াত করার ফলে যেখানে সেতু খুব সংকীর্ণ, সেইখানে কিন্তু দুর্ঘটনায় পড়ার সম্ভাবনাটা খুব বেড়ে যাচ্ছে। এই যে মারাত্মক দুর্ঘটনা একের পর এক ঘটছে সেতু শুরু হওয়া থেকে, আমরা প্রচুর নিউজ প্রিন্ট এয়ার টাইম সমস্ত সংবাদ মাধ্যম অনেক খরচ করেছে, কিন্তু প্রশাসনের হেলদোল নেই। তারা কিছুদিনের জন্যে দুর্ঘটনার পরে একটা আপৎকালীন ব্যবস্থা হিসেবে কিছু করেন, কিন্তু নজরদারি, ক্যামেরা এবং পুলিশি স্পিড মিটার সেটা কিন্তু এখনও সেতুতে বসেনি। তাই জন্যে সম্প্রীতির আর এক নাম হয়ে গেছে মরণ ফাঁদ।
এই যে সম্প্রীতি ফ্লাইওভার, আমরাও এখানে আমি জোম্যাটোয় কাজ করি, জোম্যাটো ডেলিভারি আমিও করি। আমাকে অন্তত সপ্তাহে অন্তত চারবার আমাকে এই ফ্লাইওভার ক্রস করতে হয়, আমিও ক্রস করি। তবে যেটুকু আমি বুঝেছি একটা ব্যাপারে, এই ব্রিজটা যেটা তৈরি হয়েছে না, এই ব্রিজটা কিন্তু ভালোভাবে তৈরি হয়নি, এই ব্রিজটার কিন্তু গাফিলতি আছে।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সম্প্রীতির একদম জিঞ্জিরা বাজারে, যেখানে সম্প্রীতি মিশেছে ঠিক সেই জায়গায়, যেখানে কিন্তু আমার ক্যামেরা পার্সন আপনাদের দেখিয়েছে যে এখানে কিন্তু বড় বড় করে নোটিশে লেখা আছে যে রাত্রি 10টা থেকে সকাল 6টা পর্যন্ত সমস্ত রকম টু হুইলার কিন্তু এই সম্প্রীতিতে ওঠা নিষিদ্ধ। আর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো বাধা দেওয়া বা কোনো আটকানো, কোনো নিয়ন্ত্রণের ব্যাপার নেই। দেখুন, কোনো প্রশাসনের পুলিশের কোনো কর্মী কিন্তু এখানে নেই যিনি বাধ্য করবেন এই নিয়মটা মেনে চলতে। আমরা যখন আপনাদের সাথে কথা বলছি তখনও কিন্তু আপনারা দেখবেন যে প্রচুর বাইক কিন্তু যাতায়াত করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন 11:30, রাত্রি 11:30 বেজে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণ বাইক যাতায়াত করছে, যাচ্ছে জিঞ্জিরা বাজার থেকে বাটানগরের দিকে যাচ্ছে, বাটানগর থেকে আসছে কলকাতার দিকে। অর্থাৎ এই যে বাইকগুলো বাটানগর থেকে এখানে আসছে, মানে বাটানগরেও কোনো, বাটাতেও বাটা মোড়ে কোনো নিয়ন্ত্রণ নেই। অর্থাৎ এই যে বিরাট একটা উড়ালপুল তৈরি করা হয়েছে, তার দুপাশেই কিন্তু কোনো রকম প্রশাসনিক পুলিশি নিয়ন্ত্রণ নেই, যার ফলে যে যখন ইচ্ছে তাদের বাইক নিয়ে প্রচণ্ড গতিতে তারা যেটাকে বলে রেস করা, সেই রেসটা কিন্তু তারা করতে পারে। আমরা দেখছি যে বাইক, দেখুন একটা দূর থেকে বাইক আসছে, সম্ভবত আমাদের মনে হচ্ছে যে উনি উড়াল মানে ফ্লাইওভারেই কিন্তু উঠবেন, সম্প্রীতিতেই উঠবেন। এবং আমাদের একদম ধারণাটা সঠিক, উনি কিন্তু 11:30 বেজে গেছে। এখানে খুব বড় বড় করে লেখা রয়েছে যে 10টার পরে ওঠা যায় না, কিন্তু তাদেরকে যে নিয়ম মানতে বাধ্য করার মতন কোনো কিছু নেই, কোনো পরিস্থিতি নেই, তারা তাদের মতন চলছে। দেখুন আরও দুটো বাইক তারা কিন্তু উঠে চলে গেল। অর্থাৎ এইভাবেই সারা রাত ধরে কিন্তু বাইক চলছে, যেখানে সমস্ত সেতুতে 10টার পর কিন্তু বাইক ওঠা নিষিদ্ধ এবং সমস্ত জায়গায় সেতুর ওপরেও নিচে আমরা রাত্রেবেলায় সেটা মা ফ্লাইওভার হতে পারে বা যে কোনো ধরনের ফ্লাইওভারে হতে পারে, কিন্তু আমরা দেখেছি যে সেখানে কিন্তু পুলিশ একদম সেতুর নিচে থেকে নিয়ন্ত্রণ করে, বাইককে কোনোভাবে উঠতে দেওয়া হয় না। গতকাল রাত্রেবেলায় যে দুর্ঘটনা ঘটেছে, সেই দুটো তাজা প্রাণ চলে গেছে, দুজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। এই যে ঘটনাগুলো ঘটেছে, তারাও কিন্তু ওই গতির রেস, বাইক এবং স্কুটি তারা রেস করছিল, তার ফলে এই ঘটনা ঘটেছে। তারপরেও কিন্তু পুলিশ প্রশাসনের দিকে আঙুল তো উঠছেই, কিন্তু আরেকটা বিষয় যেটা কিন্তু সমাজবিদরা বারবার বলছেন যে রাত্রি 2টোর পর বাড়ি থেকে তারা বাইক নিয়ে বের হয়ে আসছে, কোনো কাজ তারা করে না, তাদেরকে বাড়ি থেকে বেরোতে দেওয়া অভিভাবকরা কিছু বলছে না কেন? এর দায়টা কে নেবে? আমরা তো পুলিশ প্রশাসনকে বলছি তারা নিয়ন্ত্রণ করে না, কিন্তু রাত্রি 2টোর পরে বাড়ি থেকে তারা বাইক নিয়ে বেরোচ্ছে, তাদের অভিভাবকরা কিছু বলছে না এবং তার ফলে তাদের এই দুর্ঘটনা ঘটছে, প্রাণ চলে যাচ্ছে। এর দায়টা কিন্তু পুলিশ প্রশাসনের সাথে সাথে সেই সব অভিভাবকদেরও নিতে হবে যারা কিন্তু তাদের সন্তানদেরকে তারা নিয়ন্ত্রণ করতে পারছে না। অর্থাৎ পুলিশ প্রশাসনের কিন্তু দায় নয় শুধুমাত্র তাদের সন্তানের নিয়ন্ত্রণ।
দুর্ঘটনার দায় নিয়ে চাপানুতোর চলতেই থাকে। তারই মধ্যে ঘটে যায় আরও একের পর এক মারাত্মক প্রাণঘাতী দুর্ঘটনা। ঝরে যায় আরও কিছু তাজা প্রাণ। মা হারায় তার সন্তানকে, স্ত্রী হারায় তার স্বামীকে, সন্তানরা হারায় তাদের পিতাকে। স্বজন হারার বুক ফাটা আর্তনাদ কিংবা মিডিয়ার চিৎকার অথবা নিত্যযাত্রীদের সাপ সাপান্তর, কোনো কিছুই গায়ে লাগে না ঠান্ডা ঘরে বসে থাকা প্রশাসনিক কর্তা ব্যক্তিদের। তাই এতদিন একের পর এক প্রাণঘাতী দুর্ঘটনার পরেও সম্প্রীতি রয়েছে সম্প্রীতিতেই। নেপথ্য ভাষ্যে ডোনা জানার সাথে ক্যামেরায় ঋত্বিকা দাস ও শেখ আজারের সাথে অভিজিৎদের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।